সো এই পর্যায়ে আমাদের মূল কোয়েশ্চেনটা হলো মাইক্রোসফট এক্সেলে কিভাবে নতুন শিট তৈরি করব। ওকে, তাহলে দেখেন আমাদের ধাপগুলো কি আছে। প্রথম ধাপে আছে এক্সেল, এক্সেল সফটওয়্যারটা আমাদের খুলতে হবে আমাদের পিসি থেকে। আমরা এক্সেল সফটওয়্যারটা খুললাম। ওকে, তাহলে দেখেন এক্সেল সফটওয়্যারটা যখন আপনি খুলবেন তখন ঠিক এইরকম দেখাবে। ওকে, তাহলে দেখেন নিচের শিটে এক্সেল খুলুন, নতুন ডকুমেন্ট তৈরি করতে হবে। সো ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক অথবা নিউ দিয়ে আপনি ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক দিতে পারেন। ওকে, তাহলে নিচের শিটের নিচে প্লাস চিহ্নে ক্লিক করুন। এই যে এখানে দেখেন একটা প্লাস চিহ্ন রয়েছে। সো এইটা একটা শিট, আমি যদি এখানে প্লাস দেই তাহলে আরেকটা শিট ক্রিয়েট হবে, যদি আমি আরেকটা প্লাস দেই তাহলে আরেকটা শিট ক্রিয়েট হবে। ওকে, সো তাহলে এই যে শিটগুলো ক্রিয়েট হলো, একটি নতুন শিট তৈরি হবে এবং আপনি সেখানে ডাটা ইনপুট করতে পারবেন। এই যে দেখুন শিট ওয়ানে আপনি শিট ওয়ানে যা চাচ্ছেন আপনি শিট ওয়ানে ডাটা ইনপুট করতে পারেন, শিট টুতে শিট টুতে আপনি করতে পারেন, শিট থ্রিতেও ডাটা ইনপুট করতে পারেন, শিট টুতে আপনি ডাটা ইনপুট করতে পারেন এবং শিট থ্রিতেও আপনি ডেটা ইনপুট করতে পারেন। ওকে, তাহলে দেখেন শিট ওয়ান ফর এক্সাম্পল আমি ধরেন একটা স্টুডেন্ট ম্যানেজমেন্ট, ধরেন স্কুলের একটা স্টুডেন্ট ম্যানেজমেন্ট আমি এই এক্সেল শিটে করতে চাচ্ছি। ধরেন এই এই ওয়ার্কবুক, এই ওয়ার্কবুকের মধ্যে আমি তিনটা শিট রেখেছি। প্রথম শিট হলো ধরেন স্টুডেন্ট, ঠিক আছে, স্টুডেন্ট স্টুডেন্ট, ওকে। দ্বিতীয় শিট হলো স্টুডেন্টের পেমেন্ট, ঠিক আছে, পেমেন্ট হতে পারে। তৃতীয় শিট হলো আদার্স বা আদার আদার যে বিষয়গুলো থাকতে পারে, এইরকম একটা ব্যাপার। তাহলে দেখেন এখানে তিনটা শিটে তিনটা ডিফারেন্ট ডাটা আমরা একটি ওয়ার্কবুকে রাখতে পারছি। ওকে, সেম ওয়ার্কবুকে অনেকগুলা শিট আমরা ক্রিয়েট করতে পারছি। ওকে, সো এইটাই হলো আজকের সো এটাই হলো এই কোয়েশ্চেনের মূল বিষয়বস্তু যে আমি এক্সেলে কিভাবে নতুন শিট তৈরি করব। সো আপনি চাইলে এইভাবে আরো অনেক শিট প্লাস দিয়ে দিয়ে তৈরি করতে পারেন। ওকে, সো তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আসলে এইটার এইটার আসলে মূল কাজটা কি, যে একটা ওয়ার্কবুকে আপনি অনেকগুলা এক্সেল শিট অ্যাড করতে পারবেন। এই যে like this student, payment, others. Okay, so সো এখানে আপনি যত ইচ্ছা আপনি অ্যাড করতে পারবেন। ওকে, আশা করছি বুঝতে পেরেছেন। কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন। নেক্সট আরেকটি কোয়েশ্চেন আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।